বস, আমি দেখ, তুই বস, জল পাই নাকি, তুই বস, চল এখানে চুপচাপ বসে থাকবি।
না না, আমার একটু ভাল লাগছে না, আমার একটু ভাল লাগছে না,
টোটো দাঁড়িয়ে রয়েছে, আমি এক্ষুনি আসছি।
অশান্তি।
এবার আমি কি করি,
ও হে হোয়াটস আপ গাইস, কেমন সবাই? ভাই আজকে আবার কিন্তু বেরিয়ে গেলাম, কিন্তু আজকে একটু মনে ভয় ভয় করছে জানো তো। আমার তো কথা ভগবান নাই শুনেছে, ভগবানকে আমি রিকোয়েস্ট করেছিলাম আমাকে যেন মামা একদিন ফোন করে ফোন করে ডাকে। হ্যাঁ ফোন করে আমাকে ডেকেছে, কিন্তু ও না একটা কথা বলেছে, আমার খুব ভয় করছে ওই কথার উপর বেস করে, যে কি এটা যেন বললো, মানে এরকম বললো। আমি বললাম ঠিক আছে আমি আসছি, বলে চলো তোমার আজকে খবর হবে, তোমার আজকে খবর হবে, এইরকম বলছে। তো এবার আমার ভাই সত্যি সত্যি এবার ভয়ে না কথাই বেরোচ্ছে না, কেমন কথা জানে এটা, কথায় আর পাওয়ারই নেই। তোমার আজকে খবর হবে, আর কি খবর হবে কে জানে। আমি দেখো গাড়ি স্পিডই উঠছে না আজকে। একদিকে তো খুশি আছে যে না থাক ডেকেছে, আরেকদিকে গাড়ির জোর উঠছে না ভয়ে। সো গাইস বিশেষ, আরে ফোন চলে আসছে, জানতাম এই কাহিনীটা হবে, এই ফোন উল্টো ধরেছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ এই তো আসছি।
তোমার খবর আছে, তুমি আসো।
কি
তোমার খবর আছে, তুমি শুধু আসো আজকে।
এই তো এগুলো বলছে, আমার তো ভয় করছে যাইতে।
ঠিক আছে, কোথায়?
না না আমার কিন্তু ভয় করছে যেতে ভাই, সত্যি সত্যি।
কোথায়?
এই তো আমি চলে এসেছি বাজারে, বুঝলা?
আমি বেরোলাম।
হ্যাঁ বেরো, আসো আসো। এই দেখলে তো গাইস আমার কেমন ভয় ভয় করবে না বলো? বললাম না, আবার বললো কি খবর আছে কি জানি। এই যে এই সেই পেট্রোল পাম্প, এই যে এই যে এই দেখো এইটা, আমি এর আগের দিন ওই দিক দিয়ে এসেছিলাম, আজকে এই পাশ দিয়ে যাচ্ছি। কি যেন গান বাজছিল, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন। আর এই সময় ওই যে ওই একটা তোমার গানের ট্রেন্ডিং চলছে, মানে দুঃখজনকের মধ্যে পেট্রোল পাম্পেও দুঃখের গান বাজে, আবার হচ্ছে সেই ইয়ে ওই কি একটা গান ভাইরাল হয়েছে না, সাইয়ারা নাকি কি, ওই সেই সময় আমার ভাইরাল, মানে আমার চারিদিকে দুঃখ দিয়ে ভরা। ও মাই গড, ম্যাম তো দাঁড়িয়ে আছে, দেখি মুখে চেহারা দেখলেই বুঝতে পারবো। বলো কি খবর?
অন্য জায়গায় চলো।
কেন
আমি যদি এখানে রাস্তার মাঝখানে মারি ভাল লাগবে তো?
তুমি মারার জন্য যাচ্ছ না ঘোরার জন্য যাচ্ছ?
যাই করি, তোমার খবর আছে আজকে।
আরে খবর তো নিউজ চ্যানেলে হয়, এইখানে আবার কি খবর?
তোমারটা ব্রেকিং নিউজে ছাপবো আমি। তোর কটায় আসার কথা ছিল?
আবার তুই তো করি।
তোর কটায় কটায়?
আসার কথা ছিল,
বৃষ্টি নামলো যে,
তুই তুই আসলি কেন? বৃষ্টি নামলো, আসতে বলেছিলাম
তো তুমি তো তোর কথা রাখবো না?
তোকে। আমি কখন টাইম দিয়েছিলাম? টাইম পার হয়ে যাওয়ার পরে তুই তারপরে এসেছিস।
আরে তো আসবো না, ইয়ে আমার বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টির জন্য
বৃষ্টি হচ্ছিল হচ্ছিল তো তোর আজকে দরকারই ছিল না আসার,
বৃষ্টির জন্য তো দেরি হয়ে গেল না।
তা আসার দরকার ছিল না তো আজকে।
তোর কথা রাখতে হবে না, আমাকে কি ওরকম ভেবেছিস নাকি?
আমার কথা যেন কত রাখো, রেখে উদ্ধার করো। বলেছিলাম না তোর খবর আছে আজকে,
হ্যাঁ
তোর এমন খবর বানাবো, তারপর ব্রেকিং নিউজ ওটা ছাপবো যাতে মামনি দেখতে পারে। কি করেছিলি এর আগের দিন? ঠিক না, আমার দোষটা কোথায় ছিল?
আরে আমি হচ্ছে এর আগের দিন না হাতে পায়ে ধরে মাপ মুক্তি চেয়ে আসলাম, তাও হলো না।
ও তোর ওই একদিনের মাপ মুক্তি চাওয়াতে আমার সব কষ্ট ভুলে গেলাম আমি। আর তুই কি ভেবেছিস আমি আমি তোকে কালকে বুঝিয়ে বুঝিয়ে পাঠালাম, তারপরে হচ্ছে তোকে রাত্রেবেলা ফোন করলাম, দু এক কথা বললাম, আমি সব ভুলে গেছি? আমি
আমার মাথা ঠিক ছিল না, আমি এর আগের দিন তো মাপ মুক্তি চেয়ে
কি করেছিলাম আমি যে তোর মাথা ঠিক ছিল না? আমি কি দুটা দু চারটে ছেলের দিকে তাকিয়েছিলাম, নাকি কাউকে টোন কেটেছি, নাকি কোনো ছেলের সাথে লাইন মেরেছি? কি করেছি আমি? আমি তো সিম্পল বসেছিলাম, তোর মাথাটা হট করে গরম হলো কেন? আর তুই তো আমাকে শাড়ি পরতে বলেছিস, তুই আমাকে বললি যে এর আগে, তার আগের দিন আমাকে বললি কি আচ্ছা আমাকে কথা দাও তুমি শাড়ি পরে আসবে। আমি বললাম যে ঠিক আছে, এত করে বললো যখন শাড়ি পরে যাই, শাড়ি পরে আসলাম, তাও আমার দোষ। এত দোষ দেখলে আমি যাবোটা কোথায়?
আমার মনে আসবি? হাসে আবার। হাসিস কেন তো? বকার সময় হাসতে নেই। বুঝেছি তোমার খবর আছে, মানে এই যে তুই আমার আজকে আমার মাথা খাবি তাই তো? এই ব্যাং চ্যাং বকে বকে মাথা খাবি, আমার বোঝা হয়ে গেছে। আমি যদি আগে বুঝতাম না আমি আসতামই না।
তুই আমার মাথা খাসনি এর আগের দিন? চোদ্দ আমার পুরো পুষ্টি ষষ্ঠী পুজো করে তারপর তুই আমাকে বাড়িতে রেখে গেছিস। আমার শাড়িতে কি দোষ ছিল? আমার দিকে লোকে যদি তাকায়, আচ্ছা একটা লোক, তুই যদি আজকে এইরকম ড্রেসে আছিস, একটা লোক দেখবে, তুই যদি ধুতি পাঞ্জাবি পরিস তোকে চারটে মানুষ দেখবে, সেটা কি তোর ফল্ট?
না
তাহলে তুই সেদিন আমি নর্মাল ড্রেসে পরলে আমাকে যদি একজন দেখে আমি শাড়ি পরে গেছি বলে আমাকে দেখছে সবাই ঘুরে ঘুরে। হ্যাঁ তুই তো নিজেই বললি যে কোনো অনুষ্ঠান নেই কিছু নেই, সেজন্য হয়তো তুই তোর দিকে সবাই তাকাচ্ছে তুই শাড়ি পরেছিস, কেন শাড়ি পরেছিস, সবার একটু কৌতূহল।
এবার সেখান থেকে ধরতে গেলে আমার শাড়ির ভিতরে তো কোনো কিছুই ছিল না, আমি তো ভদ্রভাবে গেছিলাম। আমার শাড়িতে তুই একটা জিনিস খুদ ধরতে পারবি না যে আমি অভদ্রভাবে গেছি। না, আমি আমি পুরো সিম্পল ভাবে গেছিলাম, যেরকম মা দিদারা হচ্ছে সব শাড়ি পরে সেরকমই নর্মাল শাড়ি।
আরে আমি তো বলিনি অভদ্রভাবে গেছিস, হ্যাঁ ভদ্রভাবে তো শাড়ি পরা ছিল।
আর তার থেকে বড় কথা, আমি তো তোকে বলিনি যে আমি হচ্ছে বিশ্বের সব থেকে সেরা সুন্দরী। তুই আমাকে অতগুলো কথা কেন শোনালি যে আমার থেকে অনেক সুন্দর মেয়ে আছে? তাহলে সেই সুন্দর মেয়েগুলোর দিকে যা, আমি তো বলিনি। আর রইলো বাকি, আমি তো নিজে এক্সপোজ করছি না যে আমি আমি সব থেকে বেশি সুন্দরী, আমি তো এই কোনো কথাই বলিনি। তুই আমাকে চোদ্দোখানা কথা বলি বলে গেলি, আর কি নিজের মাইন্ডে খেললি যে আমি নাকি, আমি বললাম যে তোর মাইন্ডের তো খারাপ কেন, আর তুই আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলি। হ্যাঁ, তোর মাইন্ড খারাপই তো, তোর মাইন্ড খারাপ না হলে তুই তো বলতে পারতি না কেন লোকজন তোর দিকে তাকাবে। আরে বাবা, লোকজন তাকাবে তাকাক না, আমি তো আর তাকাতে বলিনি। তোর মাইন্ড খারাপ দেখেই তো তুই এসব কথা ভাবছিলি।
না না আমি তো সেটা বলিনি, আমি আমার
না না, তোর কত সুন্দরী মেয়ে আছে না, আমার থেকেও দ্বিগুণ ভালো ভালো সুন্দরী মেয়ে আছে, তারা আমার মতো অহংকার দেখায় না, আমি অহংকারী মেয়ে। যা তাদের কাছে যা, সেই সুন্দরী মেয়ে খুঁজে খুঁজে দেখা, খুঁজে বের কর কোথায় সুন্দরী মেয়ে আছে, তাদের নাকি অহংকার নেই, আমার যতটা বেশি অহংকার আছে।
আরে বুঝতে পার চাইছিস না আমার।
তো তাদের কাছে চলে যা, আমার কাছে এসেছিস কেন?
আরে পৃথিবীতে শুধু কি ওগুলো দেখে নাকি, পৃথিবীর ভালোবাসাটাও তো দেখতে হবে।
না তো তোর মধ্যে কোনো ভালোবাসা, আমি এর আগের দিন তোর কথার মধ্যে কোনো ভালোবাসা দেখিনি।
ভালোবাসার আগে কিছু হয় না।
তুই যদি সত্যিই ভালোবাসতি এর আগের দিন ওরকম কথা আমাকে বলতে পারতি না।
আমি তো জানি খবর আছে, মানে ওই যে বাণী শোনাতে আসবি, এই যে বাণী শোনাচ্ছিস, আর কি বাণী আছে?
তোর এর আগের দিন অনেক বাণী শুনেও না ওখানে তোকে কিছু বলিনি আমি, চুপচাপ না তোর গায়ে হাত তুলেছি, না তোকে পাঁচটা গালাগাল দিয়েছি। আমি চুপচাপ কিন্তু তোর বাণী শুনে নিয়ে চলে এসেছিলাম, আমি কিছু বলিনি তোকে।
হুম
ওখানে আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে না তোকে কতগুলো মারতো, তারপরে বলতো যে তোর মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো।
ঠিক আছে, হয়ে গেছে, আমি বললাম তো আর বলবো না। আরে তুই আমার কি খালি খারাপ কথাগুলোই শুনবি রে? আমার কি আর ভালোবাসার দেখলি না? তাকা আমার দিকে।
বলতে থাক, শুনছি।
বলছি তুই কি আমার খালি রাগের কথাগুলোই ধরে রাখবি? আমি যে তোকে ভালোবাসি সেটা তো দেখ। আর যতই রাগ করি না, আমার মতো ভালোবাসা কেউ দিতে পারবে না, ঠিক আছে? ওই দাদা আসে, আ
সব তোর সব কিছুতেই নাটক, তাই না? তো সব কিছুতেই নাটক।
নাটক না, ভালোবাসা। এরকম ভালোবাসা কেউ দিতে পারবে? কেউ পারবে না, যতই কথা শোনাই। এই লাথি মারবি না কিন্তু বলে দিচ্ছি, যতই কথা শোনাই আমার মতো ভালোবাসা কেউ পারবে না, ঠিক আছে?
তুমি তুমি মাখন তুমি মাখন লাগানোর মতো কথাবার্তা বলবা আর আমি সব ভুলে যাব।
মাখন কিভাবে লাগাই?
আমি তোকে কোনোদিনও ক্ষমা করবো না। তুই যা করেছিস না সারা জীবন মনে রাখবো। আমার আর তোর ভিতরে যদি বিয়েও হয়ে থাকে আমি সারা জীবন মনে রাখবো, সারা জীবন মনে রাখবো। আমি নেক্সট আমার ফিউচারকে গিয়ে বলবো যে তুই কি করেছিলি।
কোনদিন ভুলবো না। আমার আমার দেখা সব থেকে খারাপ সময় ওইটা। তুই যা যা বলাতিস আমার সব মাথায় আছে এখনো।
দেখি একটু শর্ত বসবো।
কেন, কি হয়েছে?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ শরীর ভাল লাগছে না,
কি হয়েছে? কেন
কি জানি শরীর আমার মাথা ঘোরাচ্ছে খুব, ভাল লাগছে না।
কেন, কারণ কি?
আরে কি বলতো আমি মানে উফ
জোরে বল, কি হয়েছে?
পাচ্ছি না,
না বললে বুঝবো কি করে? আরে
সমস্যা হচ্ছে খুব আমার, না ভাল লাগছে না, কি করি আমি তো থাকতেই পারছি না।
কি কি হয়েছে এটা কি?
হ্যাঁ গাড়ি চালাতে পারবো না এভাবে,
কি কি খাসনি তুই সকাল থেকে?
না খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আর বলতো কি আমি সত্যি এত ঝামেলা অশান্তি, উফ।
এবার আমি কি করি? ফের তুই এমন সময় তুই কি কি বলিস, ভালো লাগে না।
আরে আমি
তুই এখানে বস তো, আমি দেখি টোটো পাই নাকি। ধর তুই এখানে বস, আমি হচ্ছে আমি আমি দেখছি জল পাই নাকি।
আরে আমি কি বলতো আমার ঝামেলা অশান্তি একদম কুলাতে পারি না, একদম না।
তুই বস বস, আমি দেখছি।
না না আমার একটু ভাল লাগছে না, আমার একটু ভাল লাগছে না, দাঁড়া না শোন, আমার ভাল লাগছে না কিন্তু মাথা ঘোরাচ্ছে।
তুই বস, তোকে আমি নিয়ে যাচ্ছি আমি টোটো করে। আমি কাউকে একটা বলছি, আমি দাদাকে বলছি এখানে আস।
উফ আমার খুব অসুস্থ লাগছে, আমি এইরকম ঝামেলা অশান্তি কুলাতে পারি না দিনের পর দিন।
আমি বড়দাকে বলছি এখানে গাড়িটার এখানে দাঁড়াক, আমি টোটো ডাকছে।
না না টোটো ডাক ডাকিস না, আরে থাক দেখি দাঁড়া।
হুম দাঁড়া,
না না ডাকিস না,
এইভাবে এইভাবে মাথা ঘোরাচ্ছে, এভাবে থাকলে হবে না।
ডাকিস না ইয়ার,
টোটো তো নেই। দাঁড়া আমি ওই সাইড থেকে আসি, দাঁড়া আমি জল নিয়ে এখানে চুপচাপ বসে থাকবি।
যাস না রে, আমার ভাল লাগছে না, আমি পারবো না,
তুই তুই এখানে দাঁড়া, ওই যে ওখানে যে টোটো দাঁড়িয়ে রয়েছে, আমি এক্ষুনি আসছি। তুই চুপচাপ বসে থাকবি, তুই চুপচাপ বসে থাকবি।
পারছি না আমি।
তোর যদি শরীর খারাপ হয় তুই এখানে এখানে বস, আমি আমি আসছি, দাঁড়া পাঁচ মিনিট দাঁড়া।
ওরে ভালোবাসা, ওরে ওরে ভালোবাসা আমার।
কি আর কি মারছিস আমার সাথে?
টোটো ডাক দে, আমার শরীর খারাপ রে খুব, আমি অশান্তি অশান্তি কেন কুলাতে পারি না।
ওই ওই
কেন রাস্তায় শুয়ে গড়াগড়ি পারলেও না তোর বলে হবে না, এতেই হয়ে গেল। উমা আমি কি করবো এখন, আমি কি করবো এখন? আমি আমি তো জলও আনিনি, আমি তো জলও আনিনি, আমি টোটো কি করে পাবো? টোটো আসছে না। কি আমার সত্যি শরীর খারাপ করছে, আমার টাকা আমার মাথা ঘোরাচ্ছে ভীষণ। ওই টাকা না, আমি পারছি না, আমি ঝামেলা অশান্তি কোলাতে পারছি না, আমি ঝামেলা অশান্তি কুলাতে পারছি না, আমি তোকেই কুলাতে পারছি না।
তুই মরগা। নাম্বার।
তুই একটা সিরিয়াস মোমেন্টেও তুই নাটক করবি, তুই নাটক করলেই তুই তোর নাটক না করলে হয়।
আরে না করলে কি বুঝতাম রে, মনে ভালোবাসা একদম ভরপুর, রসগোল্লার মতো মিষ্টি ভালোবাসা একবারে।
বাড়ি যাব।
হ্যাঁ ই মামি আমি কি করব? এই টোটো, টোটো কোথায় পাবো এখন? ইমা আমি টোটো কোথায় পাবো এখন? টোটো আসছে, পেছনে দেখ, ওই দেখ টোটো আসছে। ভাই মাইরি বলছি, টোটো আসছে, টোটো আসছে, আমি কি করব? আমার মাথা ঘোরাচ্ছে, আমি নিজে কি করব? আমি ঢ্যামনাকে নিয়ে কি করব? ও মা, মুখে আর এক আর মনে আর এক, মনে আর এক, মুখে আর এক লাগে। তুই ছাড়, নাহলে আমি ছাড়বো না।
করবো না।
তুই ছাড়, ছাড়, লাগছে আমার, ছাড়। আরো জোরে দিব, আরো জোরে দিব। আ ছাড়। তাও আর মানবে না। আমি বাড়ি বাড়িকে বলে দেবো যে এগুলো তোমার বৌমা বিলাই খামচি দিয়েছে। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো?
হুম হুম হুম। একটা জিনিস দেখবি।
কি কি দেখতে পাচ্ছি না, এদিকে আয়।
আরে ধের দাঁড়া তো,
কি হলো এ?
ঝুমকা।
ঝুমকা গিরা রে, দেখি।
একটা ভালো জিনিস দিলেও গাল এরকম হয়ে যায় কদিন পরে।
এ ঝুমকা গিরা রে, এ আমার খুব ভালো লেগেছে এটা, thank you so much. ও ভাই আমার চাবি রিং, ও মাই গড, এ তো ভোলে বাবার পাশে পার্বতীর চিহ্ন, ভোলে বাবার পাশে পার্বতীর চিহ্ন। Thank you, thank you. ও মনের মধ্যে রাগ নিয়ে পকেটে খুশির জিনিস নিয়ে এসছো। যতই করো নাহানা, যতই করো বাহানা, তোমার ভালোবাসা কি আমি বুঝবো না? তাহলে তুই এই দিক দিয়ে দেখ, এটা কি? এটা দেখ তো, এটা কি, মানে গাড়িকে এইভাবে চালাবো এই দিক দিয়ে?
চো বাড়ি চো।
না পড়ে।
নাচ।
আরে ওয়েদারটা এমাত্র ভালো হলো, মুখের সামনে দেখতে পাচ্ছি।
আমার নাচ আছে।
এই যে ওয়েদারটা ভালো হলো, আমার নিজস্ব ওয়েদার, পার্সোনাল ওয়েদার ভালো হলো। তা থাক না একটু,
না আমার নাচ আছে বলছি না তোকে, নাচ।
কি আছে তা আমার সাথে নাচ।
চল এরকম কর।
সেরকম বড় বড়।
হ্যাঁ বড় বড়
হুম, এটা তো এটা কর পতাকা, কর পতাকা, শ্রী পতাকা, শ্রী না ত্রিপতাকা।
সি পতাকা, সি পতাকা, বাড়ি যাবো এই যে পতাকা। চ চ বাড়ি যাচ্ছি আমি, নাচ শিখবো না, না শিখবো না, বাড়ি যাবো বাড়ি যাবো, চ চ চ দিয়ে আসি। নাচ আছে না না এই শোন, নাচ পড়াশোনা আগে, চ চ চ, ঘোরা পরে, ঘোরা পরে, আমি বলেছি কিন্তু ঘোরা পরে।
হুম, বাড়ি যাও।
আসছি তাহলে,
ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ সাবধানে যাবো। আচ্ছা যাই তাহলে। হ্যাঁ তাহলে চুমু দিলে না, চুমু খেয়ে যাই।
তুমি যদি না চাও যে রাস্তায় তোমাকে ধরে কেলাই আমি, বাড়ি যাও।
এইভাবে টাটা তো আমি দেই না, আমার স্টাইলটা আলাদা আছে। টাটা। সো ভাই ফাইনালি তো বুঝতে পারলাম আমার মনটা তো গলে জল হয়ে গেল ভাই সাহেব। বলো বলো এবার। অ্যাকচুয়ালি দেখলাম আমিও অনেক কিছু বুঝতে পারলাম আজকে, নিজেও জানতাম না ব্যাপারটা। মুখে এক কথা থাকলেও মনে আর এক কথা থাকে, তাই না বন্ধুরা বলো? এটাই তো আমরা শিখতে পারলাম, moral of the story. So guys এবার বিশেষ করে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসলো, আর রাস্তায় দেখো কি অবস্থা বৃষ্টিতে। তো সন্ধ্যা হয়নি অ্যাকচুয়ালি, এখনও সন্ধ্যা হতে দেরি আছে, কিন্তু আকাশে করেছে প্রচণ্ড মেঘ। মানে আকাশের ইচ্ছা এই যে রাস্তায় রাস্তায় যে নদী করে ফেলেছে, নদীর থেকে এখন সমুদ্র করবে, এটাই হচ্ছে ইচ্ছা। সো গাইস অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে ভিডিওটা করছে এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, টাটা।